হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি কাঁচা কলার কাবাব বানাবো। এখানে আমি দুইটা কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি, কিছু মুসুর ডাল আমি এখানে আধা বাটা করে বেটে নিয়েছি, আর দুইটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। তো তো আজকের এই কাঁচা কলার কাবাবগুলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা কলা, মুসুর ডাল আর সিদ্ধ আলু। তো এগুলোকে আমি এখন ম্যাশ করে নেব। তো আলু আর কাঁচা কলাটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা যেমন পছন্দ করেন সেভাবেই দিয়ে দিবেন। তো আমি এখানে কিছু বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। তো এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিলাম। তো এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া, এই সব কিছুই আমি একত্রিত করে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে আমি এখানে রসুন বাটা দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এই সব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। তো মিশ্রণটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে বানিয়ে নেব। তবে এখান থেকে একটু আমি মিশ্রণ নেব আর হাতের মধ্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাবাবের শেপ দেব। আপনারা যেরকম পছন্দ করেন সেইভাবেই শেপ দিতে পারেন। তো আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে। তো এইভাবেই আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এটা বানানো কিন্তু খুব সহজ। বাচ্চারা যেহেতু কাঁচা কলা খেতে চায় না, তো আমরা কিন্তু বাচ্চাদেরকে এইভাবে কাঁচা কলার কাবাব বানিয়ে খাওয়াতে পারি। দেখেন বন্ধুরা, আমার কিন্তু বানানো হয়ে গেছে। তো আমি এভাবেই সবগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু কাঁচা কলার কাবাবগুলো বানানো হয়ে গেছে। আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এগুলো চাইলে কিন্তু আপনারা ফ্রোজেনও করতে পারবেন। তো আমি এই কাঁচা কলার কাবাবগুলোকে বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। তো ফিরে আসছি বিশ মিনিট পরে। তো বিশ মিনিট পরে আমরা ফিরে আসলাম। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে আমার। তো আমি এখন একটা ভাজতে দিয়ে দেব। বিসমিল্লাহ। তো বন্ধুরা, আমি কিছু ভাজতে দিয়ে দিলাম। তো আপনারা চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, না হলে তাড়াতাড়ি উপর থেকে পুড়ে যাবে। তো বন্ধুরা, আমার কিন্তু এক পাশে ভাজা হয়ে গেছে। আমি এখন উল্টিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে। তো আমি এখন এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু কাবাবগুলো ভাজা হয়ে গেছে। দেখেন তো কতটা লোভনীয় হয়েছে। এগুলা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। তো বাচ্চারা কিন্তু কাঁচা কলা খেতে চায় না, আমরা কিন্তু এভাবে কাঁচা কলা আলু দিয়ে এরকম করে কিন্তু আমরা একটা কাবাব তৈরি করে খাওয়াতে পারি। এটা বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। এটা কিন্তু পোলাও, বিরিয়ানি, খিচুড়ি বলেন, এমনি এমনিও খেতে পারে। তো এগুলা কিন্তু অনেক ক্রিস্পিও হয়েছে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। কাঁচা কলার কাবাবগুলো বললে কেউ কিন্তু বুঝতেই পারবে না যেগুলো কিসের কাবাব, মনে হবে যেন মাংসের কাবাব, কিন্তু অনেক দারুণ হয়েছে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটা ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে আমার সার্থকতা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।